এই ভিডিওতে আমরা আলোচনা করব ads on reels, মানে রিলস তৈরি করে আপনি কিভাবে অ্যাডসের মাধ্যমে ইনকাম করবেন সেটা আপনাকে বলবো। এর রিকোয়ারমেন্ট কি কি থাকে সেটাও আপনাকে শেয়ার করবো, ঠিক আছে? আর মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি দেখবেন বা এটাকে চেক করবেন সেটা দেখুন, অলরেডি একটা ভিডিও কিন্তু ভিডিও লাস্টে একদম চালিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে? এখানে বিশাল কিছু ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই। আর এই যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, অবশ্যই কিন্তু এই লিঙ্ক থেকেও আপনি একবার চেক করে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছেন eligibility requirement ads on Facebook reels, সেটা ফেসবুক পেজের হতে পারে, ফেসবুক এমনি হতে পারে। তাহলে এখানে কি কি রিকোয়ারমেন্ট থাকে সেটা আমাকে বলেছে। দেখুন, প্রথমত এখানে বেস্ট, এখানে যে কথাগুলো বলছি এগুলো কোনো কিছু মানে নেই, এর কোনো কিছু বোঝার আমার প্রয়োজন নেই। সেখানে হচ্ছে you must be on a page, অবশ্যই কিন্তু আপনাকে একটা পেজ হতে হবে, আপনার একদম ফেসবুক প্রোফাইলকে করলে হবে না, মনে পেজ হতে হবে, তাহলে একমাত্র কিন্তু ads on reels এর অপশন আপনি পাবেন। এবার ছোটো মতো একটা অপশন আমি দেখে নিই যে ads on reels, ads on Facebook reels এক্সাম্পলটা দেখে নিই যে এক্সাম্পলটা কি দেখায়, ads on reels এর জিনিসটা দেখাই, অ্যাকচুয়ালি এক্সাম্পলটা দেখেন মানে কি ধরনের অ্যাড দেখাই সেটা আমি দেখে দেখুন, যখন কোনো ভিডিও চলে, ভিডিওর সাইডে সাইডে দেখবেন এরকম ধরনের কোথাও অ্যাড আসছে, তখন এরকম নিচে দেখবেন কোথাও ধরনের অ্যাড আসছে, আপনাকে দেখি। দেখুন এখানে দেখুন একটা ভিডিও চলছে, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড অ্যাড টাইপের চলে এসেছে, ঠিক আছে? ভিডিও চলছে, এখানে অ্যাড টাইপের চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলছে, অ্যাড টাইপের চলে এসেছে। এই যেগুলো হচ্ছে ads on reels. এবার অনেক অনেকে ফটো থাকে তাদের ads on reels যে অপশনটা থাকে, এটা কি অলরেডি যারা ভিউয়ার ভিডিও দেখছে তারা দেয় না ফেসবুক দেয়? এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুক দেয়, ঠিক আছে? এটা কোনো ধরনের কোনো ইয়ে নেই, আর বিশাল কিছু ক্রাইটেরিয়ারও প্রয়োজন নেই, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে যখন আসবেন, যারা ওখানে প্রথমত আপনাকে এখানে রেকমেন্ড কি আছে যে আপনাকে অবশ্যই একটা ফেসবুক পেজ হতে হবে প্রথমত। সেকেন্ড হতো new page or professional mode on profile, মানে আপনার যে ফেসবুক পেজের মধ্যে যদি মনে করেন আপনি ফেসবুক প্রোফাইলকে ভালো করে শুনে নেন, আপনার যে ফেসবুক প্রোফাইল যার মধ্যে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট করেন, সেই প্রোফাইলকে যদি আপনি ফেসবুক পেজে কনভার্ট করতে চান তাহলে আপনাকে সিম্পল কি করতে হবে, অবশ্যই আপনার প্রফেশনাল মোডটা অন করে দিতে হবে। প্রফেশনাল মোড কীভাবে অন করবেন, অনেক অনেক ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, ওখানে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনার যে মেইন প্রোফাইলটাকে যখন ফেসবুক পেজে কনভার্ট করবেন তখন কিন্তু আপনার প্রফেশনাল মোড কিন্তু অন করতে হবে। এবার যখন অটোমেটিক্যালি আপনি নতুন পেজের উপর কাজ করছেন তখন প্রফেশনাল মোড ফোড কিছু অন করার প্রয়োজন, ওটা অটোমেটিক অন হয়ে থাকে, ঠিক আছে? তবে এখানে সুবিধাটা কি আছে, অনেক অনেকের যদি ডিফারেন্স থাকে তাদের এখানে সুবিধাটা কি, একটা নতুন পেজ বানানো বেস্ট হবে না নিজের ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে কনভার্ট করার সুবিধা হবে। দেখুন নতুন পেজ যখন আপনি তৈরি করবেন তখন এখানে ব্যাপারটা কি থাকে, আপনার কোনো ধরনের কোনো ফলোয়ার্স হয় না, ঠিক আছে? আপনি মনে করুন এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ বা এক মাস পোস্ট করার পর তখন আপনার আস্তে আস্তে ফলোয়ার বাড়বে, আস্তে আস্তে ভিউয়ারশিপ বাড়বে। কিন্তু এবার মনে করুন আপনার ফেসবুক প্রোফাইলে মনে করুন পাঁচশো ফোন আছে বা দু হাজার, তিন হাজার, চার হাজার যাই ফ্রেন্ড থাকুক না কেন, মনে করুন আপনার হাজার ফ্রেন্ড আছে ফেসবুক প্রোফাইলে। যখন ওই ফেসবুক প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করে ফেসবুক পেজে কনভার্ট করবেন তখনই কি হবে, অটোমেটিক্যালি ওই যে হাজার ফ্রেন্ড অটোমেটিক্যালি আপনার ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এবার যখনই আপনি কোনো কিছু রিলস আপলোড করছেন, কোনো কোনো ভিডিও আপলোড করছেন, কোনো ইমেজ আপলোড করছেন, তাদের রিয়াকশান আপনি পাবেন, তারা দেখতে পাবে, তারা ভিডিওতে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে, শেয়ার করতে পারবে, যেটা খুশি সেটা করতে পারবে, আপনাকে ফলো করতে পারবে, যারা নতুন নতুন ভিউয়ার আসবে। তাহলে এখান থেকে কিন্তু অনেক সুবিধা হয় এটার মধ্যে, ঠিক আছে? এটাই মেন ব্যাপার। আর সেখানে তো কি বলছে এখানে you must pass to remain complain part. এখানে এখানে যে কথাটা বলছে আপনাকে বলে দিচ্ছি, এখানে বলছে ফেসবুকের যে partner monetization policy and content monetization policy এগুলোকে মেনে চলতে পার্টনার। আমি যেহেতু এই দুটোকে একদম কনভার্ট করে দিই খুব সিম্পল ভাষায়, এটা সম্পূর্ণ বলছে নিজের কন্টেন্ট হতে হবে, অন্য কিছু ব্যাপার নয়, সম্পূর্ণ নিজের কন্টেন্ট হতে হবে, ঠিক আছে? আপনার নিজের ভয়েস থাকতে হবে অথবা আপনার নিজের ফেস থাকতে হবে। অনেক অনেকে রিয়াকশন ভিডিও তৈরি করে, কারো ভিডিও নিয়ে নিল, নিয়ে নেওয়ার পর সেখানে হাসছে বা কোনো কমেন্টই করছে, কোনো কিছু এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছে, সেরকম ধরনের কিন্তু ভিডিও হতে পারে। আর অনেক অনেকে মনে করে দাদা আমি যে মনে করি লিপ সঙ্গের উপর ভিডিও করলে কি এখানে মনিটাইজেশন হবে না? লিপ সঙ্গের ভিডিও করলে হবে না। কখন হবে? যখন আমরা অটোমেটিক্যালি এখান থেকে ইনকাম শুরু হবে, ads on reels থেকে মনে করুন আপনার ইনকাম শুরু হচ্ছে, এবার কখন শুরু হবে এটা হচ্ছে অটোমেটিক্যালি আপনার যে প্রোফাইলের আছে ওটা কম করে এক দেড় মাসের কথা ধরে নিতে পারেন, ঠিক আছে? তাহলে এখানে বুঝতে পারছেন, আমি আপনাকে আরেকটু আলোচনা করে দিচ্ছি, আমি লাস্টে কোনো বলে দিই। তাহলে এখানে ব্যাপারটা কি আছে, সম্পূর্ণ এই দুটো এর মধ্যে বলছে যে সম্পূর্ণ নিজের কন্টেন্ট হতে পারে, নিজের কন্টেন্টের মধ্যে হতে পারে নিজের ফেস, মানে আমি যেরকম ধরনের ভিডিও করি বিশেষ করে মনে করুন আমি আপনাকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি এবং মানে ভয়েসটা আমার রয়েছে, দেখবেন আমার এরকম ধরনের ভিডিও আছে যে আপনি ভয়েসটাও আমার আর আমার ফেসও আমার আছে। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ নিজের কন্টেন্ট হতে হবে, তখন আপনাকে অটোমেটিক্যালি এখান থেকে এইসব এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা আপনাকে দেখালাম, যেরকম ads on reels কিন্তু অপশন কিন্তু আপনাকে আসবে, যখন আমি রিলস আপলোড করবো তখন আমার এই অপশনগুলো আপনার আসবে, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আপনার আঠারো বছরের বেশি হতে হবে, এটাই ব্যাপার। আর এখানে দেখাচ্ছে you also, যেখানে এখানে দেখাচ্ছে কি কোন কোন কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভাইদের জন্য বোনদের জন্য বলছি, এটাও বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই। একই রকম মনিটাইজেশন পলিসি বাংলাদেশে, আর একই রকম মনিটাইজেশন পলিসি আমাদের ইন্ডিয়াতেও রয়েছে, ঠিক আছে? অসুবিধা কিছু নেই, কিছু কিছু কান্ট্রিতে কিন্তু আপাতত নেই, ঠিক আছে? ওই জন্য দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এরকম। তাহলে এখানে মেন ব্যাপারটা যেটা আমি আলোচনা করে বলছিলাম যে অনেক অনেকে দেখবো অনেক প্রশ্ন থাকতো, দাদা আমি অনেক দেখেছি যারা লিপ সং ভিডিও করে তারা ads on reels পায়। দেখুন লিপ সং ভিডিও করে তারা ads on reels পায় এই জন্য তাদের অটোমেটিক্যালি লাস্ট ভিডিওগুলো আপনি লক্ষ্য করে দেখবেন, লাস্টের ভিডিওগুলো তারা তৈরি করে, তারা লক্ষ্য করে দেখবেন ওখান থেকে কি করে, ওখানে সম্পূর্ণ তারা নিজের কন্টেন্ট তৈরি করে, সম্পূর্ণ নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, তাদের অন্যর কোনো কিছু না ব্যবহার করে নিজের সবকিছু ব্যবহার করে, নিজের ভয়েস হতে পারে, নিজের ফেস হতে পারে, সম্পূর্ণ ব্যবহার করে ভিডিও তৈরি করেছে। এবার যখন জিনিসটা মনিটাইজেশন হয়ে গেছে তখন ইলিগাল উপায় লিপ সঙ্গের ওপর কাজ করছে। লিপ সঙ্গের উপর অ্যাকচুয়ালি ফেসবুকে কোনো কিছু হয় না, ওটা আপনি ইনস্টাগ্রামে গিয়ে তখন আপনি ওখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ফেসবুকের ads on reel monetization policy, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশনে আরো ইম্পর্টেন্ট কিছু ভিডিও আছে, অবশ্যই একবার চেক আউট করে নিন। ভিডিও দেখুন না না দেখুন, একবার চেক আউট করে নিন, যে কোনো ভিডিও যদি আপনার হঠাৎ প্রয়োজন পড়ে তাহলে কিন্তু ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আর ভিডিওদের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানান, আমি সেকেন্ড পার্ট কোনো নিয়ে আসবো। আমাদের যত প্রশ্ন থাকবে একটা আলাদা সেকেন্ড পার্ট আমি অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে?